আমরা চলে এসেছি রেশন শপে। এখন রেশন শপের এখানে দাঁড়িয়ে আছি। আগে এই রনি ভাইয়ের বাবা এখানে রেশন দোকান, কি সালাম, তো সালামের দোকান ছিল এটা, সালামের রেশনের শপ। এখন ওর বইয়ের নামে রেজিস্ট্রেশন করা আছে, হাসনা বানু বিবি, কিন্তু মালটাল দেয় ওর ছেলে, ছেলের নাম হচ্ছে রনি, রনি শেখ। রনি শেখ এইখানে, এটা হচ্ছে আমাদের রেশন শপ। এখান থেকে পুরো এটা ওদের বাড়ি, এটা ওদের বাড়ি, এ পুরোটাই ওদের বাড়ি। এখানে কন্ট্রোল হয়, মাসে দেয় দুদিন, দুদিন মনে হয় দেয় সম্ভবত, তিন দিন, হ্যাঁ 3 দিন, মানে 3 দিন দেয়।
3 দিন
যেসব আনাজপাতি আছে সেইগুলো দেয়। আর আরেক দিন দেয় মাসে, এক মাসে কিংবা দু মাসের তেলটা দেয়, কেরোসিন, হ্যাঁ কেরোসিন তেলটা, ওটা এক মাসে একদিন কিংবা দু মাসে একদিন এরকম করে কিছু একটা দেয়।
তেলটা দেয় কেরোসিন।
তো এখন তার তেল নিতে লোক আসে না, কারণ সবারই বাড়িতে ইলেকট্রিক চলে এসেছে, কারেন্ট চলে এসেছে, কারেন্ট বলি আমরা, ইলেকট্রিসিটি আসল কথা, ইলেকট্রিসিটি চলে এসেছে, তো ওই জন্য আর সেইভাবে ব্যবহার করে না।
কারেন্ট হয়ে
আমাদের তেলটা শেষ হয়ে গেছে, এবার আমাদেরকেও নিতে হবে মনে হচ্ছে। এখন তেলের লিটার হচ্ছে 93 কিংবা 94, 97, 100 ধরো কাছাকাছি, 93 থেকে 97-এর মধ্যেই ভ্যারি করে এটা।
100 ধর, 100 ধর। তুলবি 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 রে, তুলবি তুলবি তুলবি।
বলো যা, উঠে গেল, উঠে গেল, উঠে গেল, পালিয়েও কিছু হবে না।
কোন দিকে যাবি? একটা দিকে যাবি?
আখড়ার দিক হয়ে গেল তো, তোমাদের বাড়িটা বললে দেখাবো একটু, যেদিক দিয়ে তোমার ইচ্ছা।
দেখাবো তো, তুই কোন দিক যাবি? এই রাস্তা তো এই দিকে আবার ওদিক ওদিক যাবো, জঙ্গল জঙ্গল
চলো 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 দেখি এদের বাড়িটাকে দেখিয়ে দিই, বাড়িটা দেখিয়ে দিয়েই আমরা ভিডিওটাকে হ্যাপি এন্ডিং করব। কারণ তারপরে আর নতুনগঞ্জের ওই পাড়াতে, মানে তথাকথিত মুসলিম পাড়াতে, সেই দিকে আর কিছু দেখার মতন নাই, আর কিছু দেখার মতন নাই।
দেখার নাই,
এইটুকুর মধ্যেই যে ঘোষপাড়াটা দেখার মতন নাই, কিন্তু ঘোষপাড়ার একটা আলাদা রকম জায়গা, হ্যাঁ আলাদা পরিবেশ, সেই জায়গাটা হয়তো একটু দেখার মতন ছিল।
নাই চল জায়গা পরিবেশ।
তো সেইটাকে আমি আর এ করলাম না, ওটাকে নজর আন্দাজ, দেখছো নজর আন্দাজ মানে হিন্দি কথা বলতে যাচ্ছিলাম, মানে ওটাকে আমি পুরোপুরি ইগনোর করছি, ইগনোর করে আমি এই জায়গাটাকে শো করাচ্ছি। এরপরে আমরা মামদপুর যাব, রাজানগর যাব, ইলাসপুর যাব, বিভিন্ন গ্রাম পর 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 ঘুরে দেখাবো।
বিলাসপুর যাবো।
তো আমার সঙ্গে কানেক্টেড থেকো, আর অবশ্যই যদি কিছু কমেন্ট থাকে, কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে করো, হ্যাঁ শেয়ার করো। এই যে ক্যামেরা হচ্ছে, ভিডিও ভিডিও ইউটিউব চ্যানেলে আমাদের গ্রামটাকে দেখাচ্ছি, কতদূর হিন্দু এলাকা, কতদূর মুসলিম এলাকা, কে কী ধরনের কাজ করে, এরকম সব জিনিস, কোথায় কি আছে, পোস্ট অফিস আছে, আখড়া আছে, বাজার আছে, এসব কিছু দেখাই।
লে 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 ইউটিউব
ব্যাস দিয়ে ভিডিও ছেড়ে দিই,
আমরা দেখতে পাবো, তোমরা দেখো এই করতে হবে।
তোমরাও দেখতে পাবা আমার চ্যানেলে, YouTube channel random Tinku,
ওর নামে করে দেবো, তাহলে হলো নাম নাম টিঙ্কু।
random Tinku আমার চ্যানেল খুলবে, তুমি দেখবে।
ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবেই আছে, ফেসবুকে একটু দেরিতে দেরিতে আপলোড করি, ইউটিউবে তাড়াতাড়ি করে দিই।
দেখতে পাওয়া যাবে।
তো যাই হোক, হ্যাঁ RANDOM TINKU. তো আর যদি ভালো লাগে, হ্যাঁ তারপর এটা শুভ, শুভটাকে
শুভরূপ ঘোষ ঘোষ।
ও, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিও, কারণ শেয়ার হলে আমার ভিউজটা বাড়বে, আর ভিউজ বাড়লে আমার মোটিভেশান বাড়বে, আর মোটিভেশান যদি বাড়ে ভিডিও আরও ভালো ভালো করবো, আরও ভালো ভালো জায়গা দেখাবো, আমি ঘুরবো তার সঙ্গে তোমাদেরকেও ঘুরে দেখাবো। জানি অনেকের ক্ষমতা আছে ঘুরে বেড়ানোর, কিন্তু যাদের ক্ষমতা নাই তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা করা। তো যাই হোক, আমরা চলে যাব সোজা এর বাড়িতে। দেখুন যাবি এদিক দিয়ে,
এদিকে গেলে বাঁশ দেয়, কিন্তু রাস্তা কত ভালো লাগে, বন বন হবে।
চ এদিক দিয়ে চ।
তোর আপত্তি নাই তো?
না আমার কি আছে, আমরা তো ঝাল জঙ্গলে ঘুরে বেড়াতাম।
আচ্ছা, ও তাহলে ঠিক আছে, ঠিক আছে।
এই বেরো যা ভাগ, তেরা বাপ আয়া হ্যায়, ভাগ।